নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাবো নিমাই প্রামানিক। তো দেখো, সবাইকে আমি অনুরোধ করছি প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট আমার দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু sb academic সেন্টারকে কখনোই সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না। একমাত্র তোমরাই পারো sb academic সেন্টারকে সামনের দিকে নিয়ে যেতে। তো প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমরা আজকে প্রথম অধ্যায় যাবতীয় যে প্রশ্নগুলো আছে অনুশীলনী, সেগুলো সলভ করাবো। তো দেখতেই পারছো প্রথম অধ্যায় একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে এমসিকিউ বিশেষ করে সেইগুলো টু the point আজকে আমি সলভ করাবো। প্রথম অধ্যায় Unit 1, একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এটা অধ্যায়ের নাম। তো দেখতেই পারছো ঠিক পেজ নম্বর 19 থেকে চালু হয়েছে অনুশীলনীগুলো। যদিও তোমাদের বই পরিবর্তন হয়ে যায় পরবর্তীকালে, হয়তো এদিক ওদিক হতে পারে পেজগুলো, বাট আশা করি পেয়ে যাবে তোমরা, একটু এদিক ওদিক পেজ হতে পারে। আচ্ছা, প্রথম প্রশ্ন আমি জিজ্ঞেস করছি, দেখা যাক কি বলতে পারে। তো দেখো, প্রথম প্রশ্ন কী বলেছে, এক দাগে রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটি বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন। অ্যান্সার হবে জেলিনেক। 2 নম্বরের প্রশ্ন, পলিটিক্স গ্রন্থটি রচয়িতা? অ্যান্সার হবে অ্যারিস্টটল। পরের প্রশ্ন বলেছে 3 দাগের প্রশ্ন, রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন। অ্যান্সার হবে বীর ডেভিড ইস্টন। 4 দাগে মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটি রচয়িতা? অ্যান্সার হবে অ্যালান বল। কী হবে? অ্যালান বল হবে। পরের প্রশ্ন বলেছে 5 দাগের প্রশ্ন, the group basis of politics গ্রন্থটি রচয়িতা আর্ল লাথাম। 6 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান এবং রাজনীতি হলো জনগণের সমস্যার প্রশাসন বিষয়ক কার্যাবলীর সমষ্টি। এই মন্তব্যটি করেছেন অ্যান্সার হবে লিপসন। 7 দাগের প্রশ্ন, যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং বিভিন্ন রূপ বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। রাষ্ট্রবিজ্ঞানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন ব্লুন্সলি। আর দেখে রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি শাস্ত্র যা কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে, এই অভিমতটি ব্যক্ত করেছেন ব্লুন্সলি। পরে প্রশ্ন 9 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কথাটি কে বলেছেন? গার্নার। 10 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি ও সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে, এই অভিমতটি ব্যক্ত করেছেন পল জানে। 11 দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো অভিজ্ঞতাবাদী এমন একটি পাঠ্য বিষয় যা ক্ষমতার সমস্যা ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে, এই অভিমত ব্যক্ত করেছেন অ্যান্সার হবে অ্যালমন্ড ও পায়েল। 12 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, মন্তব্যটি করেছেন বার্জেস। 13 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, এই কথা বলেছেন লাসওয়েল।
পরের প্রশ্ন 14 থেকে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে থাকে, একথা বলেছেন অ্যালান বল। 15 থেকে রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন পাঠ বলে সংজ্ঞায়িত করেছেন ডেভিড স্টোন। 16 থেকে ক্ষমতা, শাসন ও কর্তৃত্বকে রাজনৈতিক আলোচনার প্রধান প্রতিপাদ্য বলে বর্ণনা করেছেন রবার্ট ডাল। পরের প্রশ্ন 17 থেকে রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন লর্ড ব্রাইস। 18 থেকে একটি শিক্ষা বিষয়ক শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরু হয় ঊনবিংশ শতাব্দীতে। পরের প্রশ্ন 19 থেকে রিপাবলিক গ্রন্থের রচয়িতা প্লেটো। 20 থেকে অর্থশাস্ত্রের গ্রন্থটি রচয়িতা হলেন অ্যান্সার হবে কৌটিল্য। পরের প্রশ্ন 21 থেকে সাধারণভাবে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞানের তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় রয়েছে, যথা রাষ্ট্র, সরকার, আইন। এই কথা বলেছেন উইলবি। 22 থেকে রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন, প্রতিষ্ঠান ও মতবাদ সমূহের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য, মন্তব্যটি করেছেন গেটেল। 23 থেকে নবজাগরণের সন্তান হিসাবে চিহ্নিত করা হয় অ্যান্সার হবে নিকোলো ম্যাকিয়াভেলিকে, নিকোলাস ম্যাকিয়াভেলিকে। 24 থেকে প্রশ্ন, রাজনৈতিক মানুষ এর ধারণাটি জন্ম দেয় অ্যান্সার হবে এর অ্যান্সার ম্যাকিয়াভেলি। পরের প্রশ্ন 25 থেকে প্রশ্ন, আধুনিক রাষ্ট্র চিন্তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। 26 থেকে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের ইতিহাসের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে তিনি হলেন অ্যান্সার হবে ফ্রান্সিস লাইবার। 27 থেকে 1948 সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে নির্বাচিত হন, তো দেখো অ্যান্সার হবে পেন্ডেলটন হ্যারিং। 28 থেকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের একটি মতাদর্শ গোষ্ঠী গড়ে উঠেছিল 1880-র দশকে। 29 থেকে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞানের সম্মেলন অনুষ্ঠিত হয় 1960 সালে। পরের প্রশ্ন 30 দাগের প্রশ্ন, মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয় 1903 সালে। 31 দাগে আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে বর্ণনা করেছেন রবার্ট ডাল। 32 দাগে আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলা হয় অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে। 33 দাগে আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব হিসাবে চিহ্নিত করেছেন অ্যান্সার হবে ডেভিড ট্রুম্যান। 34 দাগে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে চিহ্নিত করেছেন লর্ড ব্রাইস। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক, অ্যান্সার হবে অ্যারিস্টটল। পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলেন ম্যাকিয়াভেলি। তিন দাগে প্রশ্ন, অ্যারিস্টটল গ্রন্থটি ড্যাশ গ্রন্থটির রচয়িতা পলিটিক্স। 4 দাগে প্লেটো ড্যাশ গ্রন্থের রচয়িতা, অ্যান্সার হবে প্লেটো রিপাবলিক। 5 দাগে রাষ্ট্রবিজ্ঞানের বিকাশ নবজাগরণের সন্তান হিসাবে পরিচিত হলেন অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি। 6 দাগে রাষ্ট্রবিজ্ঞান শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কথাটি বলেছেন গার্নার। 7 দাগে ড্যাশ বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, অ্যান্সার হবে গার্নার।
পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, রবার্ট ডালের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও ড্যাশ নিয়ে আলোচনা করে, প্রভাবশালীদের। 9 দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের ও কথিত সম্পূর্ণ বরাদ্দের পাঠ, কথাটি বলেছেন ডেভিড স্টোন। 10 দাগে ড্যাশের মতো রাষ্ট্রবিজ্ঞান সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে অ্যালান বল। 11 দাগে অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি ও বিজ্ঞানী বলে চিহ্নিতকরণ করেছেন, তাদের অ্যান্সার হবে ম্যাক্সি। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে মুক্ত করেছেন ম্যাকিয়াভেলি। 13 দাগের প্রশ্ন, কে আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়? অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে। এবার আমি এই যে ট্রু অ্যান্ড ফলস যেগুলো আছে সেগুলো সলভ করাবো। তো দেখো এক দাগের বিবৃতি, তো দেখো বলেছে বিবৃতির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। অ্যারিস্টটল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো একটি শ্রেষ্ঠ বিজ্ঞান, ঠিক আছে। বি দেখে কি বলেছে, গার্ডনার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান। তো দেখো রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান কথাটি বলেছেন লর্ড ব্রাইস। সি দেখে বিবৃতি, বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা সার্বভৌমতার বিজ্ঞান, এটাও ঠিক আছে। ডি দেখে অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞান শুরু সমাপ্তি, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার এ সি ডি ঠিক সত্য আর বিটা মিথ্যা আছে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন 2 দাগের প্রশ্ন কি বলেছে, বিবৃতি, ম্যাকিয়াভেলি ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত শক্তিশালী রাষ্ট্রের কল্পনা করেন, ঠিক আছে। বি দেখে টমাস হবস ধর্মীয় প্রভাব মুক্ত শক্তিশালী রাষ্ট্র দর্শনের সূচনা করেন, এটাও ঠিক আছে। পরের প্রশ্ন, জন লক প্রাকৃতিক অধিকার প্রয়োগের মাধ্যমে ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত আধুনিক চিন্তার সূচনা করেন, এটাও ঠিক আছে। ডি দেখে তো দেখো মনোগোল্ড ধর্মের নামে অনাচার থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য শক্তিশালী রাজতন্ত্রের কল্পনা করেন, এটা কি আছে, এটা ভুল আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ বি সি সত্য আর ডি মিথ্যা। 3 দাগের প্রশ্ন কি বলেছে, যে রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজের প্রভাব ও প্রভাবশালীদের বিজ্ঞান, ঠিক আছে। বিবৃতি, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এটাও ঠিক আছে। পরের প্রশ্ন সি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো বিরোধের মীমাংসার বিজ্ঞান, এটা ঠিক আছে। ডি দাগে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ হলো রাষ্ট্রবিজ্ঞান, এটাও ঠিক আছে। অর্থাৎ এ বি সি ডি সত্য। 4 দাগের প্রশ্ন কি বলেছে, যে রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, ঠিক আছে। বিবৃতি, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, ঠিক আছে। বিবৃতি সি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য বস্তুর কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, এটা ভুল আছে। পরে ডি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র সরকারকে নিয়ে আলোচনা করে, এটা ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ওকে, ডি এর answer A B C A B D সত্য আর সি মিথ্যা। 5 দাগের প্রশ্ন কী বলছে, এতে সক্রেটিসের চিন্তাধারার মূল বিষয় ছিল সত্য ও নীতিবিজ্ঞান, ঠিক আছে।
প্লেটোর ভাবনার মূল বিষয় ছিল ন্যায়, ঠিক আছে। সে দেখে ম্যাকিয়াভেলি চিন্তার প্রধান ছিল যুক্তিবাদ, এটা ঠিক আছে। ডি দেখে অ্যারিস্টটলের রাজনীতি চর্চার ও নীতিবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞানের বিজ্ঞানসম্মত আলোচনার প্রাধান্য পায়, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে এ বি সি ডি সত্য, ঠিক আছে। এবার তোমাকে এই ম্যাচিংগুলো দেখাবো, দেখা যাচ্ছে খুব সুন্দর করে সলভ করে দেবো। গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী হবে গ্রাম, ঠিক আছে, ওয়ালস হবে, আচরণবাদী হবে, সরি গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী হবে প্লেটো হবে, আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হবে গ্রাহাম ওয়ালস হবে, মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী হবে মার্কস হবে, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী হবে আমাদের বার্কার হবে। অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওকে, বি এর অ্যান্সার হবে। এবার তোমাদের আমি দু দাগের প্রশ্নগুলো সলভ করবো। অ্যারিস্টটল হবে পলিটিক্স গ্রন্থের রচয়িতা, প্লেটো হবে রিপাবলিক গ্রন্থের রচয়িতা, কার্ল মার্কস হবে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা, আর লিপসেট হবে the political man গ্রন্থের রচয়িতা। অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। এর বি, দুইয়ের ডি, তিনের এফ, চারের সি, দেখতেই পাচ্ছ ম্যাচিংটা। তিন দাগের প্রশ্ন, গার্নার হবে যা রাষ্ট্রকে স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে। দু দাগে বার্জেস হবে রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা সার্বভৌমকতার বিজ্ঞান। আর তিন দাগে র্যাফেল হবে আর রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কথিত সম্পন্ন বরাদ্দের পাঠ। চার দাগে ইস্টন হবে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে, অর্থাৎ অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, ডি এর অ্যান্সার হবে। চার দাগের প্রশ্ন কি বলেছে, অ্যারিস্টটল হবে সমাজ বহির্ভূত ব্যক্তি হয় ভগবান নয়তো পশু। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে মানুষের চিন্তার উপাদান স্বপ্ন, আকাঙ্ক্ষা, এমনকি দেহ ও মনের নানা প্রকার ব্যাধি ও সমাজ নিরপেক্ষ নয়। 4 3 দাগের অ্যান্সার হবে জাড হবে মানুষ চিরকাল কোনো না কোনো সমাজের মধ্যে বাস করেছে। আর রুশো হবে এর অ্যান্সার হবে মানুষ স্বাধীনভাবে জন্মকালে সর্বত্র শৃঙ্খলাবদ্ধ। অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ওয়ানের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, ওকে। পাঁচ দাগের প্রশ্ন কী বলেছে, সিডি হবে রাষ্ট্রবিজ্ঞান কেবল সরকারকে নিয়ে আলোচনা করে। দু দাগে গিলক্রিস্ট হবে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকার উভয়কে নিয়েই আলোচনা করে। উইলোবি হবে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকার আইন নিয়ে আলোচনা করে। সিজ উইক হবে রাষ্ট্রবিজ্ঞান তত্ত্বগত ব্যবহারিক রাজনীতি নিয়ে আলোচনা করে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? খুব সুন্দর করে কিন্তু আমি সলভ করে দিয়েছি। তো দেখো এখানে যেগুলো আছে সেগুলো সলভ করে দিই। এই যে এগুলো আছে এগুলো তোমাদের আমি অন্য কোনো একদিন সলভ করে দেবো। একটা দেখে দিচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান মূলত প্রকৃতিক ঘটনাবলী, পরিবেশ সংক্রান্ত বিষয়সমূহ নিয়ে আলোচনা করে। এ আর যুক্তি কী বলছে, রাষ্ট্রবিজ্ঞান ক্ষমতা, শাসন, কর্তৃত্বের বন্ধনে আবদ্ধ মানুষের সঙ্গে মানুষের স্থায়ী সম্পর্ক নির্ধারণকারী রাজনৈতিক ব্যবস্থাকে নিয়ে আলোচনা করে। বলছে এ আর আর উভয় সত্য, কিন্তু আর এর যুক্তি ব্যাখ্যা করে, আর এর যুক্তিকে ব্যাখ্যা করছে। এখানে বিতে বলেছে এ ও আর উভয় সত্য, কিন্তু আর এর যুক্তিকে ব্যাখ্যা করে না।
কি বলছে? ক্ষমতা ব্যাখ্যা করে না। আর বলছে এ সত্য কিন্তু আর মিথ্যা। তো দেখো আমার মতে যত সম্ভব এর ব্যাখ্যা অ্যান্সার এ হওয়া উচিত। তো দেখো আমি তোমাদের পরে আরও ভাবনা চিন্তা করে এইগুলো সলভ করে দেবো, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি যেখানে এক দাগের প্রশ্নটা বাকি আছে, ঠিক আছে, সলভ করে দেবো খুব শীঘ্রই। এবং তার সঙ্গে দেখতেই পারছো দুই একটা, এক সেকেন্ড, ওকে, দুইয়ের অঙ্ক, তিনের অঙ্ক, 2 3, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, 2 3 4 4, আর এগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ঠিক আছে। বুঝতেই পারছো কী বলছি আমি, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।